হ্যালো গাইডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। অনেক দিন পরে আপনাদের সাথে শেয়ার করছি সংসারের কিছু কাজকর্ম। আর আমরা গৃহিণীরা সবসময় কিন্তু সংসারের কাজে ব্যস্ত থাকি, নিজেকে নিয়োজিত রাখি। আর এজন্যই মনে হয় আমাদের শরীর এবং মন দুটোই ভালো থাকে। সকালে গিয়েছিলাম অহনাকে স্কুলে গিয়ে দিতে, আর সেই সময় আসার পথে আমাদের গেটের বাইরে রাস্তার একধারে এই যে পুকুরের মাছগুলো নিয়ে বসেছিল জেলেরা। তো যাই হোক, একদম তাজা তাজা ফ্রেশ মাছ দেখে আমি আর লোভ সামলাতে পারি নাই, যার কারণে এখানে আমি কয়েকটা কাতলা মাছ নিয়ে এসেছি। এগুলো কিন্তু সবই পুকুরের। আর দুইটা রুই মাছের বাচ্চা চেয়ে নিয়ে এসেছি, এই দুটো আমাকে ফ্রি দিয়েছে। আর তার সাথে তো আগে দেখেছেন কিছু মুরগি নিয়ে এসেছি, এগুলো দিয়ে অহনাকে নাস্তা বানিয়ে দিতে হয়, যার কারণে দুইটা ফার্মের মুরগি নিয়ে এসেছি। আর এই যে দেখুন ওয়েদারটা ভীষণ মিষ্টি লাগছে না, মেঘলা মেঘলা আকাশের ওয়েদার, কার না ভালো লাগে বলেন। আমার মনে হচ্ছে বৃষ্টি হবে, যার কারণে আকাশটা একেবারেই মেঘাচ্ছন্ন হয়ে আছে। তো যাই হোক, এই তো আমি এখন ভয়েস দিচ্ছি। ভয়েসের সময় একটু আলাদা নয়েজ আপনাদের ডিস্টার্ব করতে পারে, তো সেটাকে অ্যাভয়েড করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো দেখুন বিদ্যুৎ চমকাচ্ছে। তো সকাল গড়িয়ে দুপুর গড়িয়ে সারাদিন পরে বেশ ভালো একটা ঝড় এবং বিদ্যুৎ চমকাচ্ছিল বিশাল আকারে। তাই মনে মনে ভাবলাম এই ভেজা ভেজা মৌসুমে একটু খিচুড়ি হলে কেমন হয়। যে কথা সেই কাজ, লেগে পড়লাম খিচুড়ির রান্নাতে। আর এখানে দেখতে পারছেন গরুর কিছু ফুসফুস আর তার সাথে কলিজা, আর এর সাথে কিছু তেল চর্বি হাড্ডি গুড্ডি আমি আলাদা করে রেখে দিই শুধুমাত্র এই খিচুড়িটা খাওয়ার জন্য। এখানে আলু গাজর সব কিছুই টুকটাক দিয়েছি, সবাই যেহেতু রান্না জানেন আর আলাদা করে বলতে হচ্ছে না বা বলছি না আর কি, সবাই তো খুব সুন্দর করেই রান্না করতে পারেন। আর এই তো দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। প্রায় হয়ে এসেছে বলতে আমি এখন চাল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর আগে আমি মাংস কষিয়ে নিয়েছি, সেই মাংস কষানোর মধ্যেই মাংস এখানে ছিটে পোটা, আর বেশিরভাগই গরুর ফুসফুস, গরুর কলিজা, আর এই তো হাবিজুবি আর কি। এরপরে তো খুব সহজে রান্না করে নিলাম এই যে খিচুড়ি। অহনার পাপ্পা খেয়ে নিচ্ছে, আর আমরাও এই যে ঠান্ডা করে নিচ্ছি, কারণ আমরা এত গরম খাবার খেতে পারি না। অহনার পাপ্পারটাও প্রায় ঠান্ডা হয়ে গিয়েছে, তো ও বলতেছে গরম গরম খাও বেশ ভাল লাগবে। আমি বলতেছি তুমি স্টার্ট করো, আমরা খাবো, আমি একটু ঠান্ডা হয়ে নিক আর আমি একটু ভিডিও বানিয়ে নিই। এইসব হাবিজুবি দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু বেশ মজা হয়, আর তার প্রমাণ তো দেখতেই পেরেছেন।
একজন কিন্তু খুব মজা করেই খাচ্ছে। সে অহনাকে ডাকতে ডাকতে হাঁপিয়ে গিয়েছে। এরপরে আমি যখন চিল্লায় মিল্লায় ডেকেছি তাকে, তারপরে সে চলে এসেছে। আসার পরে এই যে বেসিনে গিয়েছে হাত ধুতে, তারপরে তো সে খাবে, খাওয়ার টেবিলে বসে গিয়েছে। আর এখান থেকে হলো আমি কাঁচামরিচ নিতে এসেছি। তো কাঁচামরিচ ছাড়া কি খিচুড়ি জমে? খিচুড়ি খাবো আর সাথে কি কাঁচামরিচ খাবো না, এমন তো হতে পারে না। তো তাজা তাজা ফ্রেশ কাঁচামরিচ আমি এই যে এনে রেখে দিয়েছিলাম। আর কাঁচামরিচগুলো বেশ ভালো ছিল, বিশাল ঘ্রাণ ছিল, অর্থাৎ কাঁচামরিচের একটা সুঘ্রাণ আছে বোম্বাই মরিচের, সেই সুঘ্রাণটা এই কাঁচামরিচ থেকেই পেয়েছিলাম আমরা, যার কারণে বেশ ভালোই লেগেছিল। তো রাতে খাওয়া দাওয়া শেষ করে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খেলাম, চা কি খাবো না এমন কি হতে পারে। আর এই যে দেখুন বৃষ্টি কিন্তু অলরেডি পড়ছে, তার সাথে আমি একটা সুপারহিট চা খেয়ে নিচ্ছি আর বৃষ্টিতে হাত ভেজাচ্ছি। আমার মতো কে কে এরকম বৃষ্টির পানি ধরে।